নমস্কার বন্ধুরা, আজকে আর একটা বিষয় তুলে ধরতে যাচ্ছি। একটা গতানুগতিক যে ব্যবসাগুলো চলছে, নতুন ধরনের কি ব্যবসা তৈরি করা যায় বা কোন ধরনের ব্যবসা করলে যেটার মার্কেটে ডিমান্ড আছে বা উপযোগিতা আছে, যেটাতে আমাদের সবার পক্ষে ভালো হবে, সেই বিষয়গুলো নিয়ে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। ভিডিও দেখতে থাকুন, পরে সেই বিষয়গুলোকে তুলে ধরছি। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। তা আজকে যে বিষয়টা বলছি সেটা দেখবেন যে সানসেট হয় বাড়িতে, সানসেট যেটাকে ছাঁচা বলে, এখন প্রত্যেকটা বাড়িতেই সানসেট সাধারণত হয়। তা সানসেটের উপকারিতাটা কি আছে না, আমাদের জল আটকায়। আগেকার দিনের যে বাড়িগুলো ছিল, মানে ব্রিটিশ আমলে যে সমস্ত বাড়িগুলো ছিল, দেখবেন সেই সমস্ত বাড়িগুলোতে কোনো সানসেট ছিল না। তার কারণ তখন সাধারণত লোহা বা আপনার অল্টারনেটিভ যে ঢালাই যা ব্যবস্থা সেটা ছিল না, ঢালাইয়ের ব্যাপার ছিল না, লোহার ব্যাপার ছিল না, সেই কারণের জন্য সাধারণত সানসেটেরও ব্যাপার ছিল না। পুরোনো বাড়িগুলোতে দেখবেন কোনো সানসেট নেই। তারপরে যখন লোহা এবং সিমেন্টের ব্যাপার চালু হলো, যখন ঢালাই বাড়ি চালু হলো, আমাদের যে ঢালাই ছাদ হলো বা সিমেন্ট দিয়ে গাঁথনির ব্যবস্থা হলো, তখন সাধারণত আস্তে আস্তে তৈরি হতে লাগলো আপনার সানসেট। এবার এই সানসেটের সুবিধাটা কি, সানসেট হচ্ছে আমাদের জল আটকায়, বৃষ্টির ছাটের জলটা যাতে ঘরের ভেতর না আসে, সানসেট সেটা আটকাচ্ছে। কিন্তু তার সাথে সাথে আটকাচ্ছে আবার আলোটাও, অন্ধকার করে দেয়। সানসেট থাকলে আপনি দেখবেন যে যে সমস্ত জায়গায় জানলাগুলোতে সানসেট নেই সেখানে আলো বেশি দেখা যায়, কিন্তু যেখানে সাধারণত আপনার সানসেট আছে সেখানে দেখবেন যে আলো কম। তা এখন দেখবেন বহু কোম্পানিতে, বহু ফ্যাক্টরিতে টিনের সেট যে ব্যবহার হয়, মানে ওই আয়রন পোস্ট জয়েস্ট দিয়ে লাগিয়ে যে ট্রান্সপারেন্ট সিটগুলো ব্যবহার করা হয়, সেই রকমই সিট যদি আমরা ওই সানসেটগুলোতে ইউজ করার ব্যবস্থা করি, মানে সানসেটগুলোতে যদি লাগানোর ব্যবস্থা করি, তাহলে সানসেট যেমন একদিকে জলও আটকাবে, তেমন আবার আলোটাকেও আসতে দেবে। আলোটা ট্রান্সপারেন্ট সিট থাকলে তার ভেতর দিয়ে আলোটা খুব সহজেই আসবে। তাহলে আমরা এখন একটা অসুবিধা ভোগ করছি কোনটা না, আমাদের জল আটকাচ্ছে কিন্তু তার সাথে সাথে আলোটাকেও আটকে দিচ্ছে। কিন্তু সানসেটে যদি ট্রান্সপারেন্ট সিটের ব্যবস্থা হয় তাহলে যেমন জলটাকেও আটকাবে, তেমনি আবার আলোটাও আসতে দেবে। তাই এই ট্রান্সপারেন্ট সিটগুলো সাধারণত ক্লিপের মাধ্যমে দেখুন দেখানো হচ্ছে। এই সমস্ত ক্ষেত্রে যদি ওইরকম 1 ফুট 3 ইঞ্চি বা 1.5 ফুট বাই 4 ফুট বাই 5 ফুটের যদি ট্রান্সপারেন্ট সিট কোম্পানিগুলো বানায়, তাহলে ওই ট্রান্সপারেন্ট সিটগুলো সানসেটেতে ব্যবহার হবে। ট্রান্সপারেন্ট সিটের মানে যারা টিন সিট বানাচ্ছেন যে সমস্ত কোম্পানিগুলো, তাদেরও একটা নতুন বিভাগ চালু হয়ে যাবে এবং যেটা আবার ব্যবহার হলে আমাদের পক্ষেই ভালো হবে। ভেবে চিন্তে দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। নমস্কার।